এই সাইনাজ, এই তুই কবে থেকে বলছিলিস না আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো?
কি হয়েছে? হ্যাঁ। হ্যাঁ মা, বলেছিলাম তো।
তাই তোর জন্য এক কৌটো বিরিয়ানি এনেছি, নে নে খেয়ে নে।
ওয়াও, তুমি লেগ পিস এনেছো?
হ্যাঁ, বড় লেগ পিস আছে।
ঠিক আছে। ওরে বাবারে, গন্ধ ছাড়ছে। এ মা, এটা তো খালি, এটা তো কিছুই নেই। তুমি আমাকে ঠকালে।
কে কে লেস খাবি চলে আয়।
ওয়াও, লেস খাই খাই খাই। ওরে বাবা, এটা ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, লেস খাই খাই খাই। ওরে বাবারে, কি ঝাল, আর খাবো না, খাবো না, খাবো না। এই সাইনাজ, কি খাচ্ছিস?
লেস খাচ্ছি।
আমাকে একটু দে তো, টেস্ট করে দেখি। হ্যাঁ, তুই আমাকে একটু দিলি,
বাকি সবগুলোর একই টেস্ট।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ।
ও, পাকাম খাই খাই খাই। খুব তো মিষ্টি। পিছনে তো বোন আছে, কি করা যায়? আইডিয়া, আমি এই আমটা খেয়ে নিই, খেয়ে নিয়ে খোসাটা রেখে দিয়ে যাব, মজা হবে। হুম হুম কি মিষ্টি, খেয়ে নেই। এই প্রথম আম খাচ্ছি, বোন সবসময় আমাকে ঠকায়, আমি সব খেয়ে নেব। এবার দিয়ে যাই, আর এইটা নিয়ে পালিয়ে যাই, মজা হবে।
ওয়াও, পাকা আম, খাই খাই খাই। নে মা, এটা তো আমের খোসা। দিদি আমাকে ঠকালো। আমা, তুমি কি খাচ্ছ? আমাকে একটু দাও।
এই সাইনাজ, আমি মটকা মালাই খাচ্ছি, মটকা মালাই।
ওয়াও, মটকা মালাই আমাকে দাও।
আচ্ছা ঠিক আছে, একটু খেয়ে নি।
আরেকটু দাও,
ঠিক আছে,
আরেকটু দাও,
আর একটু খাবি? ঠিক আছে, নিয়ে নে একটু।
আরেকটু দাও।
আর একটু নিবি? এই একটু একটু বলে তো সব খেয়ে নিলি, আমি কি খাবো? হ্যাঁ, ধর ধর, তুই সব খেয়ে নি, আমি খাবো না, যা যা এখান থেকে, যতই দেই ততই চাই। একে লিচু খাবি চলে আয়।
ওয়াও, লিচু খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, লিচু খাই খাই খাই।
ওরে বাবারে, কি টক, আর খাবো না, খাবো না।
লা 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 লা। ওয়াও, কাকিমাদের কাছে এইটুকু গাছে লিচু ধরেছে। যাই একটা পেড়ে খাই, কেমন মিষ্টি দেখি।
হুম, আমাদের গাছের গোড়ায় কে দুটো লিচু হয়েছে? ওই সাইনাজ আমাদের গাছের গোড়ায় এসে লিচু চুরি করছে। দাঁড়া, আজকে ওকে মজা দেখাবো। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
ওরে বাবা রে, কাকিমা তাড়িয়ে নিয়ে আসছে, পালাই পালাই।